নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs। প্রত্যেকেই সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। সামনেই আসছে সরস্বতী পূজা। বিদ্যা বুদ্ধি সুশিক্ষা লাভের জন্য মা সরস্বতীকে আরাধনা করা হয়। বাগদেবীকে আরাধনা প্রত্যেক ঘরে ঘরেই করে। মাঘ মাসের শুক্লপক্ষে পঞ্চমী তিথিতে সরস্বতী পুজো হয়ে থাকে। চান্দ্র মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে সরস্বতী পুজো হয়। এই পুজো বিদ্যা বুদ্ধি শিল্পকলা এবং আরও অনেক কামনার্থে প্রত্যেকে সরস্বতী পুজো করে থাকে এবং এই পুজো পুরোহিত ছাড়াও বাড়িতে তোমরা করতে পারবে। এই বাগদেবীর আরাধনা প্রত্যেক ঘরে ঘরেই সাধারণত হয়ে থাকে। মাঘ মাসে শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে হয়। এবছর বাংলার বিশে মার্চ চোদ্দোশো একত্রিশ ইংরাজি তেসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সোমবার সরস্বতী পুজো পড়েছে। পঞ্চমী তিথি শুরু হচ্ছে বাংলার উনিশে মাঘ দোসরা ফেব্রুয়ারি ইংরাজি দু হাজার পঁচিশ রবিবার দিবা বারোটা বেজে চোদ্দো মিনিটে এই পঞ্চমী তিথি পড়েছে। পঞ্চমী তিথি সমাপ্ত হচ্ছে বিশে মাঘ চোদ্দোশো একত্রিশ ইংরাজি তেসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সোমবার দিবা নটা উনষাট মিনিটে শেষ হচ্ছে। মা সরস্বতী দেবীর পুজো করার শুভ মুহূর্ত পড়েছে বাংলার বিশে মার্চ চোদ্দোশো একত্রিশ ইংরাজির তেসরা ফেব্রুয়ারি ছটা বেজে বাইশ মিনিট থেকে নটা উনষাট মিনিট পর্যন্ত পুজোর সব থেকে শুভ মুহূর্ত সোমবার। তাই প্রত্যেকে বাড়িতে সরস্বতী পুজো করতে গেলে কি কি উপকরণ জোগাড় করতে হবে, পুজো নিজে নিজেই করে নাও, কোনো অসুবিধা নেই। বাগদেবীকে নিজে আরাধনা অর্চনা করা সব থেকে বেশি ভালো, কারণ ওই দিন পুরোহিতদের তো পাওয়া যায় না। তাই কি কি লাগে বলবো। প্রথমে সরস্বতী পুজো করতে গেলে প্রথমেই একটা ঘট নেবে, তামার ঘট, পিতলের ঘট, মাটির ঘট, যাই হোক একটা ঘট নাও। ঘটের নিচে অবশ্যই গঙ্গা মাটি নাও, বা তুলসী, যদি গঙ্গা মাটি না থাকে পুকুর বা তুলসী গাছের নিচে থেকেও সেই মাটি নিয়ে মানে ঘরটা বসাতে পারো। আবার অনেক সময় দেখবে দশকর্মার দোকানেও গঙ্গা মাটি পাওয়া যায়। আগের দিনকে ভিজিয়ে রেখে সুন্দর করে ঘটের নিচে দাও। অবশ্যই সুন্দর করে একটু আলপনা প্রথমে দিয়ে নাও।
তারপরে ভোর ভোর উঠে স্নান সেরে পুজো শুরু করে দাও। পঞ্চশস্য, পঞ্চগুড়ি এবং পঞ্চরত্ন এগুলো সব দশকর্মার দোকান থেকে নিয়ে এসো। প্রথমে একটা পুষ্পপত্র রাখো, একটা নতুন গামছা রাখো ছোট ঘট আচ্ছাদনের জন্য। আর গামছা যদি না দিতে পারো, নিজে পুজো যারা করবে তারা গামছা না দিলেও হবে, চেলি দাও, চেলি দিলেও হবে। আর পুরোহিত থাকলে তো গামছা দিতেই হবে। যাই হোক, এক টাকার একটা কয়েন, কাঁচা হলুদ, সুপারি, আতপ চাল এইগুলো ঘটের ভিতরে দিতে হবে। আতপ চালটা অখণ্ড হলেই খুব ভালো হয়। আর মা সরস্বতী দেবীকে সাজানোর জন্যে চাঁদমালা নিয়ে এসো। একটা চাঁদমালা ঘটে দাও আর একটা চাঁদমালা সরস্বতীর হাতে পরাও। একটা পৈতে লাগবে, আলতা সিঁদুর শাঁখাও কিনে আনো পারলে। এরপর লাগবে মানে সিঁদুর তো লাগবেই। এরপর মা সরস্বতীকে পরানোর জন্যে সাদা চন্দন একটু ঘষে নাও। সাদা চন্দন যদি না থাকে কেশর চন্দনও পাওয়া যায়, আবার লাল চন্দনও পরানো যায়, কোনো অসুবিধা নেই। তারপর লাগবে কাঁচা দুধ, অবশ্যই লাগবে। স্নানাভিষেকের জন্যে গোলাপ জল, অগরু, তারপরে মায়ের পুজোর জন্য হরিতকি লাগবে। এইগুলো দিয়ে স্নান অভিষেক করাবে। আর সাজ শৃঙ্গারের জন্য একটা লাল বা হলুদ ওড়না নিয়ে আসবে মাকে মানে শৃঙ্গারের জন্য। আর নটি দূর্ব দিয়ে একটা মৌলি সুতো দিয়ে পূজা পদ্ধতি মানে পূজা ওইটা রাখতে হয় সুন্দর করে নটা দূর্বা দিয়ে একটা গোছা বেঁধে। আর গুঁড়ো হলুদ, সরস্বতী পুজোয় তো হলুদ অবশ্যই লাগবে, কারণ মাকেও প্রথমে হলুদ গায়ে মাখাতে হবে, নিজেরা তো মাখবেই স্নানের সময়, মাকেও লাগবে পরাতে হলুদ। পান পাতা নিয়ে এসো আর গঙ্গার জল। গঙ্গা জলটা ওই দিনকে যেখান থেকে পারো অল্প হলেও একটু জোগাড় করো। আর লেখনি দোয়াত মায়ের কাছে অবশ্যই এটা রাখো, দশকর্মার দোকানেই সব পেয়ে যাবে। এরপর পুষ্প মানে ফুলের মধ্যে দূর্বা, বেলপাতা, গাঁদা ফুল, সাদা ফুল আর লাল জবা একদম দেবে না মা সরস্বতী দেবীকে। আর পারলে জোগাড় করো পলাশ ফুল। মা সরস্বতী পলাশ ফুল ভীষণ পছন্দ, অবশ্যই মানে জোগাড় করো পলাশ ফুল আর বাকস ফুল। কারণ এই পলাশ ফুলটা পুষ্পাঞ্জলি যখন দেবে নিজে হাতে কিন্তু মায়ের চরণে পুষ্পাঞ্জলির সময় দেব। আর সরস্বতী পুজোর সময় অবশ্যই জোড়া সিম, তারপরে জোড়া মটরশুঁটি, তারপরে সমস্ত কিছু জোড়া জোড়া জিনিস লাগবে। যবের শীষ, আমের মুকুল, পলাশ ফুল, এগুলো একটু সংগ্রহ করো। এইগুলো মা সরস্বতী দেবী ভীষণ পছন্দ করে। এই জিনিসগুলো পছন্দ জিনিসগুলো এনে অবশ্যই জোগাড় করে নাও সরস্বতী পুজোর আগের দিনকে। আর বাজার থেকে একটা সুন্দর রজনীগন্ধার মালাও দিতে পারো, গাঁদা ফুলের মালাও পরিয়ে দাও সুন্দর। আর গাঁদা ফুলের মালাটা বাসন্তী রঙের হলে সব থেকে বেশি ভালো হয়। হলুদ পছন্দ করে ঠিকই, কিন্তু হলুদের তো অনেক রকম হলুদ আছে, সেটা হচ্ছে বাসন্তী কালার। ঘটের ওপরে অবশ্যই সুন্দর করে সমস্ত কিছু বেলপাতা, দূর্বা, আমের পল্লব ধুয়ে নিয়ে আমের পল্লব একটা লাগবে। এরপর নৈবেদ্য লাগবে। মা সরস্বতী দেবী সবসময় পঞ্চ দেবতার দেবতা তো একটা নৈবেদ্য সাজাতে হবে। পাঁচ রকম আতপ চাল ভিজিয়ে দিয়ে বা মানে পাঁচ রকম পঞ্চদেবতার জন্যে প্রথমে সাজাও। চিড়ে, বাতাসা, মিষ্টি, গোটা ফল, কুচো ফল, এই হচ্ছে নৈবেদ্য। আরতির জন্য কি কি লাগবে সেটা বলছি। পঞ্চপ্রদীপ অবশ্যই লাগবে। পঞ্চপ্রদীপ সুন্দর করে সাজিয়ে নাও। তারপরে আর একটা প্রদীপ জ্বালাবে, যখন পুজো করবে তখন একটা ঘি দিয়ে প্রদীপ জ্বালাও। আর ধূপ, তিনটে ধূপ জ্বালাও, কর্পূর দানি দিয়ে কর্পূর রাখো, আর অবশ্যই ধুনোও জ্বালাও। তারপরে চামর একটা চাই, প্রত্যেকে চামর ঘরে রেখে দিলে হয়। চামর দিয়ে সবার শেষে বাতাস করতে হয়। তাহলে এইভাবে মানে সমস্ত কিছু পর পর করে অবশ্যই মানে পুষ্পাঞ্জলি দাও। পুষ্পাঞ্জলির মন্ত্র তো আগের ভিডিওতে, শর্ট ভিডিওতে দিয়ে দিয়েছি, আবারও বলছি পুষ্পাঞ্জলির মন্ত্রটা। আর পুরোহিত দিয়ে যারা করবে তারা পুরোহিত অবশ্যই লিস্ট দেবে, সেইগুলো জোগাড় করো, জোগাড় করে পুজো করো। আর এই আমি শুধু পুষ্পাঞ্জলির মন্ত্র আর প্রণাম মন্ত্রটা বলবো। আরতি করার পরে অবশ্যই পুষ্পাঞ্জলির মন্ত্রটা শোনো। তিনবার পুষ্পাঞ্জলি দেবে হাতে পলাশ ফুল নিয়ে, সেই ফুলটা কিন্তু মায়ের চরণে দেবে। পলাশ ফুল অবশ্যই চাই, যেখান থেকে পারো পলাশ ফুল জোগাড় করো। তাহলে এখন আমি পুষ্পাঞ্জলি মন্ত্রটা বলে দিচ্ছি।
ওং ভদ্রকাল্যৈ নম নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যাস্থানে ব এব চ এষো সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি। ওং ঐং শ্রী শ্রী সরস্বত্যৈ নমঃ। এইভাবে অবশ্যই তিনবার মন্ত্রটা বলো, বলে একবার হলেও অন্তত পলাশ ফুল মায়ের চরণে নিবেদন করো। তারপরে বলবো প্রণাম মন্ত্র। ওং জয় জয় দেবী চরাচর সারে জু কুচ যুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। ওং সরস্বতী মহাভাগে বিদ্যে কোমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। এইভাবে প্রণাম মন্ত্রটা করে নিজেই যা মনস্কামনা মা সরস্বতী দেবী আজকে মানে ওই সরস্বতী পুজোর দিন যা চাইবে মা সরস্বতী দেবী তাই দিয়ে থাকেন। সরস্বতী দেবী ওই দিনকে জিহ্বার অগ্রভাগে অধিষ্ঠান করে, তাই ওই দিনকে যা চাইবে সরস্বতী দেবী কিন্তু ভক্তি ভরে যদি চাও সেটা পাবেই পাবে। এইভাবে পুজো করো। তাহলে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও। যারা নতুন হয়েছ তারা সাবস্ক্রাইব করে দাও এবং কমেন্টে লেখো জয় মা সরস্বতী দেবীর জয়। এইভাবে পূজা অর্চনা বাড়িতে বসেই করো। এরপরে একটা ভিডিও নিয়ে আসবো কিভাবে পুজোটা করতে হবে। এইগুলো হলো সামগ্রী, পূজা করতে এই জিনিসগুলো লাগে বা জোগাড় করে নিয়ে এসো। তাহলে এখনকার মতো বিদায়।